কোন দিকে বাবা?
ওই ওদিক দিয়ে,
কোন দিকে যাবে?
ওদিক দিয়ে ঘুরে আসি।
এইদিকে?
হুম।
ওইদিকে কোথায়?
ঈশ্বর যাবো, তারপর আসবো।
না, আমরা ওই দিকে যাবো, চলো। আমাদের ওই দিকে যাবো, যেখানে কাজ আছে মা, চলো। কোনটা? ওই বিড়ালের কাছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, না না।
আমি কি হইলে ভালো হতো? হুম,
তুমি আমি হলো ভালো হয়।
আর্মি হলে ভালো হতো।
হ্যাঁ,
ও, আর তোমার সাথে শিশু ক্লাসে ভর্তি হলে ভালো হতো?
একটু বেশি ভালো হয়।
একটু বেশি ভালো হতো।
হ্যাঁ, আমরা দুই ভাই বোন একসাথে খেলবো, একসাথে পড়ালেখা করবো।
তাহলে বাবার সাথে
আর বাবার সাথে সিদ্ধ, আর বাবা আদর করবে, আমিও আদর করবো। বাবা মারবে, আমিও মারবো।
ক্লাসের মধ্যে?
না, হ্যাঁ
তাহলে হ্যাঁ, ক্লাসের মধ্যে।
হ্যাঁ
তাহলে বাবার সাথে শুধু বাবাকে নিয়ে যাবে মারামারি করার জন্য?
হ্যাঁ।
কেন মা?
তুমি আদর করলে আদর করবো, না আর না ভালোবাসলে আমিও না ভালোবাসবো। আর যদি হ্যাঁ ভালোবাসো হ্যাঁ ভালোবাসবো। আর যদি তুমি মারো তাহলে মারবো, আর যদি আদর করো আদর করবো।
তাই?
হ্যাঁ।
বাবাকে ভালোবাসো?
হুম
তাহলে বাবাকে আবার মারামারি করতে বলো?
হুম হুম
কেন মা? বাবা মারামারি করবে কেন?
হুম
বাবার শক্তি বেশি?
হুম।
আচ্ছা, তোমার গ্রামটা কত দূর মা? পিছনে ঘুরে দেখো তো। কোথায় তো? কোথায়? এইদিকে?
না, ওইদিকে সোজা যাইয়ে তারপরে বেঁকা যাইয়ে আমাকে আবার বেঁকা যাইয়ে তারপরে যাবো।
চলো, আমরা বাবা মেয়ে ছাড়া আর কেউ নাই। মা বাবাকে দেখাবে না? তোমার বাবা কেমন?
বাবা সুন্দর,
কোথায় বাবা সুন্দর?
বাবা।
দেখাও বাবাকে একটু দেখাও, সবাই বাবাকে একটু দেখতে চাচ্ছে না?
হুম।
এরকম বাবার দিকে একটু ঘুরায় দেখাও, এরকম করে। দাঁড়া, দেখছো সবাই বাবাকে দেখছে। চলো।
পানি
এটা ময়লা তো বাবা, ছি, এটা কি আলু না গাধা?
আলু
এটা নেট, কারেন্ট জাল। যাও। ফুল ছিঁড়া যাবে না মা।
একটা
না, একটাও না। ফুল ওখানে এখন কত সুন্দর দেখছো, তুমি ছিঁড়লে মারা যাবে তো বাবা।
ভিতরে ঢুকলেও নষ্ট হয়ে যাবে না? হ্যাঁ, নষ্ট হয়ে গেলে সরিষা হবে না, তখন তো তোমার কবুতরগুলা সরিষা খেতে পারবে না মা।
এটা কি বলে আছে?
হ্যাঁ, কোথায়?
এটা।
এটা রাস্তায় আছে, ওইটা একটু ভিতরে ঢুকাই দাও সুন্দর করে, ভাঙে না যেন।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা আরেকটার সাথে লাগাই দাও মা, একটার সাথে। হ্যাঁ, এই তো আমার গুড গার্ল। হ্যাঁ দেখো, এইভাবে এইভাবে। ওকে ওকে, thank you, যাও গুড গার্ল। আসতে যাও বাবা। এই আলুর গাছগুলো কত বড় হয়েছে দেখছো?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
ওরে বাবা, সুন্দর হয়েছে আলুর গাছগুলো, দেখছো মা?
অনেক সুন্দর, বিউটিফুল, বিউটিফুল।
চলো সরিষাগুলা। আচ্ছা, হ্যাঁ
আমাকে দেখাও
তোমাকে বাবা, ওখানে ঘুঘু আছে, তুমি দাঁড়াইলে দেখতে পাবো, আর কাছে গেলে উড়ে যাবে। হ্যাঁ দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওই ড্রেনের মাথায় দেখো, দেখছো দুইটা ঘুঘু ওখানে, ওই যে ওই যে ওই যে ভিতরে ঢুকে যাচ্ছে দেখছো?
হ্যাঁ
চলো এই উপর দেখ কি যাচ্ছে ওরা। ঠিক আছে চলো। কোথায়? হ্যাঁ এখানে, ওই যে এখান থেকে যে তোমার বাবু আঙ্কেলের মেশিন থেকে পানি আসে মা।
আমার একটা হাত ধুবো, একটা হাত ধুবো।
হ্যাঁ ওই পাশে যাও।
বাবা দেখো এগুলো কি?
কি মা? অরেঞ্জ, অরেঞ্জ ওগুলা কি বাবা? না হাত দাও তাড়াতাড়ি চলো।
হচ্ছে বুঝবো কোথায়? বুঝবো কই?
চলো মুছবে তোমার গায়ে মুছো এখন।
না,
আচ্ছা মুছো। ময়লা কেন ধরো মা, যাও, ওটা ওষুধ। এই যে কই যাও।
আমার দেখাও, আমার দেখাও, আমার দেখাও।
আরে বাবা এমনি কেন মা, সুন্দর করে যাও।
বাবা এটা যদি কার পায়ে লাগে, ওই ছোট্ট কার পায়ে লাগলে যদি, এই ছোট্ট কার যদি পায়ে লাগে
কি মা? লাগবে না, যাও, ওগুলা বড় হবে আস্তে আস্তে।
কি বলে? কি বলে বাবা?
আমি একটা নিব। আমি একটা নিই।
ওরা গল্প করে আমাদের সাথে, দেখছো? ওরা ওই যে দুজন দুজন করে গল্প করে, দেখছো?
ওটা মা আর ওই দুইটা বাচ্চা।
ওই যে মা।
ও বাবা, আমি একটা নিই।
হ্যাঁ, আবার বলো।
একটা একটা।
না মা, চলো, ও রাস্তায় পড়ে পাবে, ওনাকে ছিঁড়ে রাখছে, চলো।
বাবা এখানে আসো।
চলো, যা আরেকটু যাবো মা আমরা।
ও বাবা, ওটা কত ভাঙা।
থাক ভাঙা মা, ওই যে ওটা নিতে পারো, ওই যে পড়ে আছে এটা নিতে পারো। এই যে, এই যে তোমার পার সামনে আছে দেখো, এই যে,
ওটা
এই ওই যে ওইটা, ওইটা তোমার সামনে, নিচে তাকাও।
এটা
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো বড়।
মরা ওইটা থাক তাহলে, চলো আর নিতে হবে না, আমরা শুধু দেখি, চলো। হ্যাঁ, দেখতেই সুন্দর না মা?
যেগুলো পড়ে থাকে না, ওগুলো উঠাই রাখবো।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো পরে থাকে সেগুলো উঠায় রাখবা।
গাছে থাকে না।